জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। শ্রী শ্রী ঠাকুরকে চট্টগ্রাম থেকে একটি দাদা এসেছেন। তিনি শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করে বললেন, ঠাকুর, আমার বন্ধুস্থানীয় একজন গত পৌষ মাসে আমাকে এসে বলে, তোমার তো চার পাঁচ হাজার টাকা ব্যাংকে জমা আছে, তাতে সুদেই বা কত পাও, আমাকে দু হাজার টাকা দাও, আমি একটা ব্যবসা করি, মাসে শতকরা পাঁচ টাকা করে সুদ দেব তোমাকে। আমি ভেবে দেখলাম মাসে শতকরা পাঁচ টাকা সুদ দেয়, তাহলে দু হাজার টাকা সুদ বাবদ প্রতি মাসে একশো টাকা করে পাবো। তা যদি পাই, এই দুর্মূল্যের বাজারে আমার বেশ ভালোভাবে চলে আসে, সংসার খরচের জন্য গচ্ছিত টাকা ভাঙা পড়বে না, টাকাগুলো খরচ হলেও মুশকিল, রেখেছি মেয়ের বিয়ের জন্য। সব দিক ভেবে বললাম, টাকা আমি দিতে পারি, কিন্তু তার জন্য তোমাকে সোনার গয়না বন্ধক রাখতে হবে। তাতে সে বলল, সোনার গয়না যদি রাখার মতো আমার অবস্থা থাকে, তাহলে এত সুদ তোমাকে দেব কেন, বা থেকে টাকা ধার নিব কেন? ব্যাংক থেকে তো অনেক কম সুদ। ছেলেবেলার বন্ধু, আমাকে একটু বিশ্বাস করতে পারো না? তোমার এত ছোট প্রাণ কেন? না দাও, না দিলে এটা জেনে রেখো, আমার টাকা জোগাড় করতে আটকাবে না। ভেবেছিলাম অন্যের কাছ থেকে না নিয়ে তোমার কাছ থেকে নিলে সুদ বাবদ যা দেব তাতে তোমার অনেকখানি সাশ্রয় হবে। যাক, তুমি যখন সেই সুযোগ নিতে চাও না, আমি অন্য জায়গার থেকে টাকা নেব। তোমার যখন এত সন্দেহ, তোমার কাছ থেকে টাকা নেওয়া ঠিক হবে না। তার কাছে এই কথা শুনে আবার আত্মাভিমানে আঘাত লাগলো। ভাবলাম, সত্যি তো বাল্যবন্ধুকে দু হাজার টাকা দিয়ে বিশ্বাস করতে পারলাম না। আমার মন তো আগে এত সন্দিগ্ধ ছিল না, আবার একশো করে টাকা প্রতি মাসে পাবো লোভও হতে লাগলো। প্রকাশ্যে বলে ফেললাম, তোমার কাছে বন্ধক রাখার কথা বলা আমার ঠিক হয়নি। যা হোক, টাকা আমি দেব, তুমি কিন্তু প্রতি মাসে প্রথম সপ্তাহে আমাকে সুদের টাকা দিয়ে দিও। সে বলল, যুদ্ধের বাজার, কন্ট্রাক্টরদের কাঠ সাপ্লাই করব, ভগবান মুখ তুলে চাইলে একশো টাকা তোমাকে তো দিতেই পারবই, কিন্তু বেশি দিলেও আটকাবে না। যা হোক, টাকা যদি দাও তবে এক সপ্তাহের মধ্যে দিও। আমি বললাম, আচ্ছা। বাড়িতে এসে আমার স্ত্রীকে সব কথা বললাম। সে বলল, গয়না যদি বন্ধক না রাখে তবে জমি বন্ধক রাখুক, কিছু বন্ধক না রেখে এত টাকা দিও না, পরে পস্তাতে হবে। ভেবে দেখলাম কথাটা ঠিক, কিন্তু পরক্ষণে মনে হলো ওকে যে কথা দিয়ে ফেলেছি, এরপর জমি বন্ধকের কথা বা বলবো কি করে, বা টাকা দেব না সে কথাই বা বলবো কি করে। স্ত্রীকে বললাম, সব লোকের সম্পর্কে সব কথা খাটে না, হরপ্রসাদ খুব সৎ লোক, সে আমাকে কখনো ফাঁকি দেবে না। স্ত্রী বলল, তা বুঝলাম, তবু সাবধানে মার নেই।
রেগে গিয়ে স্ত্রীকে বললাম, তুমি আমার চেয়ে বেশি বোঝো নাকি? সে নরমভাবে বলল, আমাদের সকলে বুঝেই ভুল থাকতে পারে, তাই ঠাকুরের কাছে চিঠি লিখে জানো না তিনি কি করতে বলেন। আপনার কথা বলার একটুখানি ভাবিত হলাম, পরক্ষণে নিজের ভুল সমর্থনে তাগিদে বললাম, ঠাকুর কথা খেলাপ করতে বারণ করেছেন। আমি হরষপ্রসাদকে কথা দিয়ে দিয়ে ফেলেছি, তাকে টাকা না দিলে ঠাকুরের নির্দেশ লঙ্ঘন করা হবে। টাকা আমি দেবই, তুমি এই নিয়ে বাড়াবাড়ি করো না। স্ত্রী অগত্যা চুপ করে গেল। আমি টাকা দিয়ে দিলাম। উদারতা দেখার উদ্দেশ্যে কোনো লেখাপড়ার মধ্যে পর্যন্ত গেলাম না। টাকা নিয়ে সে প্রথম মাসে একশো পাঁচ টাকা দিয়েছিল, দিয়ে বলেছিল ছেলেপিলেদের মিষ্টি কিনে দিও। ছেলে এখন দেখলে তো আমার বন্ধু অবিশ্বাসের পাত্র নয়, আর আমিও তাকে টাকা দিয়ে ভুল করিনি। স্ত্রী বিরসভাবে বলল, আমি কি বলেছি ভুল করেছ? সেই একবার যা দিয়েছে তারপর আর উপরহস্ত করেনি। যখনই যাই নানা অজুহাত দেয়। এখন সে অনেক টাকার মালিক, মেজাজ বদলে গেছে, আজকাল দেখাই করতে চায় না। আমি এখন কি করব ঠাকুর? স্ত্রী ঠাট্টা করে বলে, তুমি তো ভুল করনি, বিশ্বাসী বন্ধু তোমার হয়তো একদিন পাঁচ হাজার টাকা একখানা চেক লিখে দেবে, একসঙ্গে টাকাগুলো পেলে ভালোই হবে। আমি এখন বেকুব বনে গেছি। এই বলে দাদাটি হতাশ দৃষ্টিতে চেয়ে রইলেন ঠাকুরের পানে। শ্রী শ্রী ঠাকুর দাদাটিকে দিকে চেয়ে কেবলই হাসতে লাগলেন। নির্মল উচ্ছল সে হাসি, হাসির পরতে পরতে জড়িয়ে আছে, ছড়িয়ে আছে স্নেহ, প্রীতি ও জ্ঞানের সঞ্জীবনী লীলারস্য। হাসির তরঙ্গে তার সারা শরীর অনুপম ভঙ্গিতে দুলে দুলে ফুলে ফুলে উঠেছে। তাই দেখে দাদাটি মুখখানিও তার অজ্ঞাতে হাস্য সরস হয়ে উঠল। শ্রী ঠাকুর বললেন, তুই যদি টাকাটা দান করে দিতি দিতিস তাহলে আমার কোনো দুঃখ ছিল না। তুই তো বোকার মতো ঠকে গেলি, তাতেই আমার আফসোস হয়। ধরে রাখো টাকা আর পাবি না, এর ভিতর থেকে তো শিক্ষা যদি হয়, ভবিষ্যতে যদি সাবধান হোস, সেইটাই মন্দের ভালো। যে যে প্রবৃত্তির ফলে এই ব্যাপারটা ঘটলো, সেই প্রবৃত্তিগুলোর রূপ যদি ধরা পড়ে থাকে তোর কাছে, সেগুলো যদি তোকে আর ফাঁকি দিতে না পারে, তাহলে বিপুল লাভেরও অধিকারী হতে পারো কালে কালে। এই টাকা ক্ষতি হয়তো পূরণ হয়ে হবে না, কিন্তু টাকার চাইতে অনেক মহার্ঘ বস্তু যা হয়তো খোয়া যেতে পারত, তাই হয়তো রক্ষা পাবে। তাই হুঁশিয়ার হয়ে হতাশ হবার কিছু নেই। তোমার কথা মনে মনে হলো কয়েকটা বিষয় সম্বন্ধে তোমার ভুল ভাঙেনি। তুমি গহনা বন্ধক রাখার কথা বলায় তোমার বন্ধু বলেছিল তোমাকে আমাকে একটুকু বিশ্বাস করতে পারো না? তোমার এত ছোট প্রাণ কেন? এটা তুমি দমে গিয়েছিলে, ভেবেছিলে বন্ধক রাখার কথা প্রস্তাব রাখা সমীচীন হয়নি, সেটা তোমার ছোট মন এর পরিচায়ক। একথা কিন্তু অদ্য ঠিক নয়। যেখানে তুমি দান করছো না, টাকা ফেরত চাও, সেখানে এমন ব্যবস্থা করাই উচিত যাতে টাকাটা মার না পড়ে। সোনার গহনা বন্ধক রাখার কথায় ভদ্রলোক যখন এত চটে গেল এবং বিশ্বাসের দোহাই পোড়াতে লাগলো, তখনই তোমার ধরে নেওয়া উচিত তা সন্দেহযোগ্য। এমনতর বিশ্বাসের দাবি ও দোহাই দুটিই সন্দেহযোগ্য। কোনো লোককে যদি বাজার করতে দাও এবং সে যদি নিজে থেকে হিসাব না দেয় কিংবা হিসাব চাইলে চটে যায়, তখন সাধারণত বুঝে নিতে পারো লোক কোনো গোলমাল আছে। এক কথায় টাকা পয়সা লেনদেনের ব্যাপারে যেখানে যেটা করণীয় তা করতে যে নারাজ ধরে নিও, তার মধ্যে চোট্টা বুদ্ধি এবং অকৃতজ্ঞতা হামাগুড়ি দিয়ে আছে। অনেক আছে এখান থেকে সাহায্য নেবে, কিন্তু খাতায় নাম সই করতে বললে অপমানিত বোধ করবে। এইসব লক্ষণ ভালো নয়। চৌর্যবৃত্তির বহু সূক্ষ্ম রকমারি থাকে। তোমার কাছে কলকাতা থেকে একজন কুড়ি টাকা পাঠিয়ে হয়তো কুপনে লিখে দিলে তোমার প্রাপ্য দশ টাকা নিও এবং বাকি টাকা অমুককে যথাসম্ভব দিও। তুমি তাতে বললেও না, টাকাটা দিলেও না, নিজের প্রয়োজনে খরচ করলে। এক মাস পরে দশটা টাকা নিয়ে বললে, এই নাও তোমার টাকা, কিছুদিন আগে এসেছিল, দিতে ভুলে গেছি। সে ভদ্রলোক ভদ্রতা করে বললে তাতে কি হয়েছে? কিন্তু এ তো চৌর্যবৃত্তির এক নমুনা। কোনো কোনো কর্মচারী আছে মনিবকে ফাঁকি দেয় না, কিন্তু মনিবের কিছু কিছু টাকা কায়দা করে নিজের কাছে গচ্ছিত রেখে দেয়, নিজের কাজে খাটায়, সব হিসাব পরিষ্কার করে দেয় না, কিন্তু হালখাতার আগে হয়তো সব জিনিসগুলো বুঝ ঠিকমতো দিয়ে দেয়। কিন্তু এটাও তহবিল তছরূপের পূর্বরাগ বিশেষ। মানুষকে এই আঁচড়েই চেনা যায়। প্রত্যেক জিনিসের একটা ধর্ম আছে, সেই ধর্ম যদি পালন না করো তাহলে তোমার ধীতি ক্ষুণ্ণ হবে, তুমি দিচ্ছ তা বসেই। যদি টাকা আদায়ের রক্ষা কবচ হাতে না রাখো তাহলে ঋণদানের কর্মপালন করতে না, তাই তোমাকে মার খাবার জন্য প্রস্তুত থাকতেই হয়। তাই আমি সাধারণত কই, ঋণ দিতে গেলে সেই পরিমাণ দিও যা ফেরত না পেলেও তুমি বিপন্ন না হও। এইসব কথা যে তোমার মেনে চলে না। ফলকথা লোভ প্রবণ হয়ে মানুষের মাথায় ঠিক থাকে না। তোমার স্ত্রী যখন তোমাকে সাবধান করেছিল তখনও তো তুমি বিবেচনা করে দেখতে পারতে। উক্ত দাদা বললে, তার আগেই যে আমি কথা দিয়ে ফেলেছিলাম, আর বইয়ের পরামর্শটা চলার চলাটা আমার কাছে বড় অপমানজনক লাগে। শ্রী শ্রী ঠাকুর ফিক করে হেসে বললেন বললেন কথা দেবার আগে ভেবে কথা দিতে হয়। গুরুত্বপূর্ণ ব্যাপারে কখনোই তখনও তখনও পাকা কথা না দিয়ে বলতে হয় ভেবে দেখি পরে বলবো। সঙ্গে ব্যাপারটা সব দিক আলোচনা ও বিচার করে বিহিত সিদ্ধান্তে উপনীত হয়ে সেই কথা সুকৌশলে বলতে হয়। সুকৌশলে বলছি এই জন্য যে তোমার কাছে যদি কেউ কিছু প্রত্যাশা করে এবং তোমার অক্ষমতার জন্য যদি তাকে বিমুখ করো, তাহলেই কিন্তু সে খানিকটা ক্ষুব্ধ হয়। তাই গতান্তরবিহীন হয়ে কাউকে বিমুখ করতে হলে কথাটা এমনভাবে বলা প্রয়োজন যাতে ভুল বোঝার সুযোগ কম থাকে। আমার কথা হলো, নিজেকে বিপন্ন না করে মানুষের বাঁচা বাড়ার প্রয়োজন যত বেশি পূরণ করা যায় ততই ভালো। বিশেষ গুরুত্বপূর্ণ ব্যাপারে কথা দিতে এই পদ্ধতি অবলম্বন করলে ভুল কমই হয়। আর ভুল করে বেফাসভাবে কাউকে যদি তুমি কোনো কথা দিয়ে ফেলো এবং যদি বোঝো সে কথা রক্ষা করতে গেলে তোমার অস্তিত্ব বিপন্ন হতে পারে, তাহলে সবিনয়ে তার কাছে গিয়ে তোমার অক্ষমতা জ্ঞাপন করে ক্ষমা ভিক্ষা করে এসো। এতে গো বিটুইন অর্থাৎ কথার খেলাপ অপরাধ পর সে না জানবে। তবে এই রকম প্রয়োজন যত কম হয় ততই ভালো। হামেশা এইরকম করতে থাকলে সমাজে খেলো হয়ে পড়তে হয়। আর বউ কোনো সব পরামর্শ দিলেও তা অগ্রাহ্য করে তার উল্টোটা করে নিজের সর্বনাশ করতে হবে, এই তোমার কি বুদ্ধি? বউ হোক আর যেই কেউ হোক না কেন, দেখবে তা ইষ্টানুকূল কিনা। যদি ইষ্টানুকূল হয় সে কথা শুনতে বাধা কি? সেই জন্য কাউকে অবজ্ঞা করতে নেই, কাউকে ছোট ভাবতে নেই। আমার মনে আমার মনে হয় ক্ষুদ্র পোকামাকড়ও পর্যন্ত মানুষের পূজা পাবার যোগ্য। ইষ্টনিষ্ঠ যারা, শ্রদ্ধাবান যারা, তাদের স্বাভাবিক বৃত্তির হয় এমনতর। তাই স্ত্রীকে তুচ্ছ তাচ্ছিল্য করা কিন্তু ধর্মের লক্ষণ নয়। শ্রী শ্রী ঠাকুর এই কথা বললেন। সকলকে জয় গুরু, বন্দে পুরুষ।